মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি, চন্দনেরই গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিত মহলে জ্যোৎস্নানীতি বুলায় পায়ে রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে সাগর সে তার ধোয়ায় পাটি। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোসে, কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আটি। মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি।